Hello guys, welcome back to new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ আছি। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজ হচ্ছে কি বছরের শেষ দিন, তো অ্যাডভান্স তোমাদেরকে বললাম। তো যাই হোক, আমি ভিডিওটা পোস্ট করব 1 জানুয়ারির দিনে, তো অ্যাডভান্স বলে আর কিছু থাকবে না। তো এডিট করেছিলাম আগের দিন, তো তাই বললাম অ্যাডভান্স কথাটা। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় আয়োজন করছি। আজ আমাদের বাড়িতে ননদ এসছে, নন্দাই এসছে, আর সাথে এসছে ছোট্ট পুচকি মাটা। তো যাই হোক, সবাইয়ের জন্য চাউমিন বানাচ্ছি, তো সকলে আর কি টিফিন খাওয়া হবে, তো সেই সমস্ত আয়োজন করছি। তার সাথে কিন্তু দিদিভাই বাড়িতে কেক বানাচ্ছে। তো আমাদের প্রতি বছরই বাড়িতে কেক বানানো হয়, এটা দিদির বাড়িতে হয়, মা যায় ওখানে গিয়ে বানায়, আমাদের জন্য নিয়ে আসে। আর এবছরে আমাদের এই বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতেই আর কি হচ্ছে। আর মা দিদি ওরা হচ্ছে কি কেকের দায়িত্বটা পুরোপুরি নিয়েছে, আমি কেকের দায়িত্বে নেই, আমি রান্না বান্নার দায়িত্বে চলে এসেছি। তো এখন সন্ধ্যার টিফিনে রয়েছে চিকেন প্লাস ডিম দিয়ে চাউ, তো মিক্স চাউ বলতে পারো, শুধু চিংড়িটাই বাদ পড়েছে। তো যাই হোক, সবার জন্য টিফিনটা বানাবো, তারপর রাতে ঘুগনি আর রুটি হবে। আর আমার আশেপাশে অনেক রকমের আওয়াজ তোমরা পাবে, কারণ আমি রাত্রি তখন বাজে 12টা, তো সেই মুহূর্তে ভয়েসটা দিচ্ছিলাম। তো বাজি ফাটছে, সবাই মজা করছে, বছরের শেষ দিন বলে কথা। তো যাই হোক, আর এদিকে দেখো মা হচ্ছে কি কেকটা তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি করছিল, মানে গুলছিল। আর আমাদের এখানে বিটারটা, মানে আমাদের বাড়ির যে বিটারটা আর কি রয়েছে, এটাকে বিটারই তো বলে, তো ওটার হচ্ছে কি তারগুলো খুলে খুলে যাচ্ছিলো, ভীষণভাবে মায়ের নাড়তে অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, পরে কিন্তু মা চামচ দিয়ে নেড়েছে। আর আজকে আমাদের বাড়িতে অনেকগুলো কেক তৈরি হয়েছে জানো, মন ভরে আর কি কেক খাওয়া যাবে বছরের প্রথম দিন। আর কেকগুলো কিন্তু আমরা কিন্তু 1 জানুয়ারিতেই কাটাকুটি করব। তো যাই হোক, যখন কাটাকুটি করে খাওয়া হবে তখনও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখন ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিল। ভ্যানিলা এসেন্স বলছি কেন, ভুল বললাম আমি তোমাদেরকে, অরেঞ্জ যে এসেন্সটা ছিল সেটা দিয়ে দিল। তারপরে এই মা ফয়েল পেপারে তেল মাখিয়ে ফয়েল পেপারটার মধ্যে ঢেলে দিল ব্যাটারটা। খুব সুন্দর কেকগুলো হয়েছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর কেকগুলো হয়েছে। এত সুন্দর বাড়িতে বানানো কেক আর কি হয়, তোমরাও যদি চাও তো বাড়িতে বানিয়ে খেতে পারো। এখন সবাই বাড়িতেই আর কি বানিয়ে খায়, এটাই সবথেকে ভালো। কেনা কী দেওয়া থাকে না থাকে তার ঠিক নেই, তো বাড়িতে বানিয়ে খাওয়াটাই বেটার। আর এই যে দেখো এখানে আমরা লবণ আর কি গরম করতে দিয়েছি, তার মধ্যে স্ট্যান্ডেতে ফয়েল পেপারে আর কি কেকটা দিয়ে দেবো।
আর মানে সেদ্ধ কুকিং হওয়ার জন্য। আর এখন প্রচণ্ড পরিমাণে বাজি ফাটছে গাইস, কি বলবো। বাইরে সবাই সবাইকে বলছে হ্যাপি নিউ ইয়ার, কারণ রাত 12টা বেজে গেছে। তোমাদেরকেও বলছি হ্যাপি নিউ ইয়ার। তো যাই হোক, চলো এবার সন্ধ্যার টিফিনটা করে নেওয়া যাক। তো ওখানে তো কেকটা তো মা বসিয়েই দিয়েছে, তার ফাঁকে আধ ঘন্টা তো কেকটা কুকিং হতে লাগবে, তার মাঝখানে আমরা টিফিনটাও সেরে ফেলেছি। আর এসে এসে একটু পর পর দেখা হচ্ছিল, আর সাজানোর ভিডিওটা করা হয়নি, তখন আমরা খাচ্ছিলাম। তো যাই হোক, অলরেডি দেখো কেকটা দেখো কত সুন্দরভাবে কুকিং হয়েছে, খুব সুন্দরভাবে কুকিং হয়েছে, মানে দেখে তোমরা বুঝতে পারছো কত সুন্দর ফুলেছে। আর খেয়ে বুঝতে পারবো যে টেস্টটা কেমন হয়েছে, যেহেতু খাওয়া হয়নি, মানে বললাম 1 জানুয়ারির দিনে খাওয়া হবে, তো বলতে পারছি না টেস্ট কেমন হয়েছে। আশা করছি বাড়ির বানানো কেক খুবই ভালো হয়েছে, ভালো হবে, আর প্রতি বছর কিন্তু ভালোই হয়, তো তাই আমি বললাম যে ভালো হয়েছে। আর এদিকে দেখো আর একটা কেক কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। আর আজ মোট টোটাল অনেকগুলোই কেক হয়েছে, 4-5খানার উপরে আর কি কেক বানানো হচ্ছে। আর এদিকে দেখো বাবা বসেছে কেকটার মানে ব্যাটারটা গোলার জন্য, তো বাবা একটু সাহায্য করছিল। আর এখানে দেখো মা ওই দ্বিতীয় কেকটার ডেকোরেশন একটু করছিল, তো তখন আমি এসে ভিডিওটা করেছি। তো বেশ ভালোভাবেই আর কি করছে, আর দেখতেও কি সুন্দর লাগছে। তো যাই হোক, চলো গাইজ, তোমরা কিন্তু ভিডিওটা কেউ মিস করবে না, সবাই কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবে। খুব মানে আনন্দ করেছি আমরা, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো সব আনন্দ ক্যামেরাবন্দি করা যায় না, কারণ সব কিছু ওরকমভাবে ক্যামেরাবন্দি করতে পারি না বা ভালোও লাগে না বলতে পারো, কিছু কিছু নিজস্ব থাকাটাও ভালো। তো যাই হোক, সেই কারণেই বললাম। আর এদিকে আমি কেকটা এক সাইডে আর কি হচ্ছিলো, আর এক সাইডে আমি রুটি করছিলাম। তো এদিকে রুটিগুলো করে নিচ্ছি, কারণ রাতে খাওয়া দাওয়া তো করতে হবে, কেকটা না হয় কালকে খাবো, কিন্তু আজ রাতে তো কিছু খেতে হবে। তো তাই এদিকে রুটি করছিলাম, আর এদিকে মাঝে মাঝে কেকটা খুলে খুলে দেখছিলাম যে কতটা বাকি।
আর এদিকে আমি প্রেশার কুকারে মটরটা সিটি মেরে রেখে দিয়েছি। তো মটরটা আরেকটু সেদ্ধ করতে হবে, একটু কম সেদ্ধ হয়েছে, তো কিছু করার নেই, পরে করব। আর এই যে দেখো আরও একটা কেক কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। তো এদিকে দুখানা কেক আর কি হয়ে গিয়েছে, আর একটা বসিয়েছি তিনটে। আর এখনও তিনখানা কেক হবে, দুটো ছোট ছোট হবে, একটা বড় কেক হবে।
আর ওদিকে আমি ঘুগনির জন্য মশলাটা কষাচ্ছিলাম। তো কষাতে কষাতে মনে পড়লো যে 15 মিনিট হয়ে গেল, তো এবারে উপরে ডেকোরেশনটা করব। তো সেই ডেকোরেশনটা করছি। এতক্ষণ ধরে মাই কিন্তু সমস্ত কিছু করছিল। তো এই কেকের মধ্যে কাজ যদি বলতেই হয়, আমি এই একটা কেকের ডেকোরেশন এটা শুধু আমি নিজেই আর কি করলাম। তো করার কারণও আছে, মা হচ্ছে গিয়ে দিদির মেয়েকে দুধ খাওয়াচ্ছিল, তো সেই কারণের জন্য আমি ডেকোরেশনটা করে দিলাম। তো ভাবলাম যে যাই হোক একটা অন্তত কিছু তো করি, কেকের মধ্যে একটু তো ছোঁয়া লাগাই। তো যাই হোক এই ছোঁয়াটাই আর কি দিলাম একটা কেকের মধ্যে। এবারে চলো পুরো কেকগুলোকে তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো ফাইনালি আমাদের কেকগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভালো করে তোমরা দেখে নাও। আর কার কার কেক খেতে ইচ্ছা হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তো এই মোট আমাদের টোটাল কেক হয়েছে একটা আমাদের ছোট্ট পুচকি আর একটা আমার মেয়ের জন্য। আর এই বড় বড় কেকগুলো সবাই কিন্তু আমরা ভাগযোগ করে খাবো। আর এই দেখো আমার মাম্মাম কিন্তু তোমাদেরকে রিভিউ দেবে কেকটা খেতে কীরকম হয়েছে। ওই একমাত্র ব্যক্তি ওই আর কি খেয়েছিল কেকটা একটু, আর আমরা কেউ খাইনি। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, তো চলো ঝটপট করে তোমরাও দেখে নাও গাইস। তো অনেকটাই রাত হয়ে গেছিলো কেক টেক বানিয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় আমাদের 11:30টার মতন বেজে গিয়েছিল। আর এদিকে কিন্তু আমার মামাম দেখাচ্ছে, দেখো আমার মা কি সুন্দর বিনি করে দিয়েছে। তো ওরা এই নিয়ে দ্বিতীয় দিন আর কি চুলটা বিনুনি করে দিয়েছি। তো গাইস তোমাদের সবাইকে জানাই গুড নাইট, আর আমার মাম্মামও তোমাদেরকে গুড নাইট বলবে, শুনে নাও ঝটপট করে। তো চলো দেখাবে নেক্সট ভিডিওতে, টাটা, ভালো থেকো।
Bye bye, tata, good night, সবাই ঘুমাও।